রূপের নেশায় পাগল হইয়া রে, ওরে বন্ধু ভাঙলো সুখের বাসারে, বন্ধুর পীরিত সর্বনাশা। ওরে বন্ধুর পীরিত সর্বনাশা। রূপের নেশায় পাগল হইয়া রে, হরে আমার ভাঙলো সুখের বাসারে, বন্ধুর পীরিত সর্বনাশা। ওরে বন্ধুর পীরিত সর্বনাশা। অজানা এক নিষ্ফল রে আশায় বন্ধুর সাথে করলাম ভালো রে বাসা। অজানা এক নিষ্ফল রে আশায় বন্ধুর সাথে করলাম ভালো রে বাসা। মান খাইলাম কুল খাইলাম রে, হরে আমি শেষে খাইলাম দিশারে, বন্ধুর পীরিত সর্বনাশা। ওরে বন্ধুর পীরিত সর্বনাশা। রূপের নেশায় পাগল হইয়া রে, হরে আমার ভাঙলো সুখের বাসারে, বন্ধুর পীরিত সর্বনাশা।
ওরে বন্ধুর পীরিত সর্বনাশা, ওরে বন্ধুর পীরিত সর্বনাশা।